তো ইব্রাহিম ভাই, বেশ কিছু চন্দনার বাচ্চা দেখা যাচ্ছে, এগুলা প্রাইস কেমন চাচ্ছেন?
ভাই এগুলা প্রাইস মূলত প্যাক না, প্যাকটা হলো এই সিজনের সবচেয়ে সুন্দর কালেকশন। এগুলা এগুলা এই সিজনের সবচেয়ে সুন্দর পাখি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখন পাখি কিনবেন পাখির বডি দেখবেন কতটুকু হেলদি। আমাদের পাখি কিন্তু প্রত্যেকটা বডি হেলদি, কিন্তু অনেক সুন্দর বডি। পাখি যখন অ্যাক্টিভিটি ভালো থাকবে না ভাই, আসলে দামের কোনো ফ্যাক্ট আসে না।
জি জি,
আর আজকে কিন্তু সব চাইতে কম দাম, কম দাম।
সবচাইতে কম দাম।
যারা পাখিগুলো ক্রয় করতে চাবেন তারাই শুধু ফোন দিবেন। অযথা অনেক ফোন আসে, সারাদিন এক হাজার ফোন আসে, এর ভিতরে একজন কাস্টমার হয়। আমরা মনে করবো যে আসলে আপনাদের সময়টা নষ্ট করবেন না, আমাদেরকেও সময়টা নষ্ট করা দিবেন না। যারা কিনবেন শুধু তারাই নক দিবেন।
জি,
আর এই পাখিগুলো তো ছয় হাজার টাকা পার পিস ভাই। যদি কেউ আপনার চ্যানেল থেকে আসে বা কোনো ইউটিউব চ্যানেল থেকে আসে, যাবে আমি ইউটিউব থেকে আপনাকে ফোন দিয়েছি, সেই ক্ষেত্রে এই পাখির জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। মেল ফিমেল দুইটাই দেওয়া যাবে, কনফার্ম করে ভাই।
কনফার্ম করে।
জি।
তিতিরগুলা জোড়া কত চাচ্ছেন? বাইশশো। এই তো রানিং না? দাম কত চাচ্ছ পাল?
এটা চার হাজার।
চার হাজার। রানিং, New adult.
না, new adult.
Phone নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বার জি দেওয়া যাবে, Zero one seven four seven double zero nine six zero three.
জি বলো ভাই। Zero one seven four seven double zero nine six zero three. কি ভাই, তোমার এই বিড়াল এটা কত দাম চাচ্ছ? বিশ হাজার টাকা। ছেলে? আচ্ছা, মেল। একটাই একটাই বিগ সাইজের। ফোন নাম্বার কি আর দেওয়া যাবে তোমার? মোবাইল নাম্বার আছে? বলো তো।
Zero nine six double three
Zero one nine six double three
seven zero six zero three.
seven zero six zero three. Location কই ভাই আপনার? টঙ্গী বাজারেই। আচ্ছা ভাই, বাজরিগরগুলা কত চাচ্ছেন বাচ্চা সহ? বারোশো টাকা। এটা কত চাচ্ছেন?
টিয়া ওইটা মেয়ে, ওইটা চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এইটা ছেলে?
আর ওটা হলো পুরুষ।
পুরুষ।
হ্যাঁ, রিংনেক, এটা তিন হাজার টাকা চাইতেছি, দামাদামি করতে পারে।
আচ্ছা, জোড়া কত ভাই? জোড়া জোড়া
জোড়া সাড়ে পাঁচ হাজার।
জোড়া সাড়ে পাঁচ হাজার।
খুব সুন্দর কালার। এগুলো সেট আপের পাখি, পালা পাখি।
হ্যাঁ, আর ঘুঘু ভাই, ঘুঘু?
জোড়াটা ছয়শো টাকা, চুইঠাল
আচ্ছা,
দুইটা ছয়শো।
দুইটা ছয়শো। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one double nine eight zero two one two five one.
ভাই বাজরিগর রানিংগুলা কেমন দাম চাচ্ছেন ভাই? এগুলো তো বাচ্চাও আছে এখানে না?
না না না, সব অ্যাডাল্ট রানিং।
সব অ্যাডাল্ট।
সাতশো চাইছিলাম, ছয়শো দিল। ওই যে অরিজিনাল অরিজিনাল মাটি দিলে খালা।
র্যাম্বোগুলা কত করে চাচ্ছেন?
রেনবো ভাই এক হাজার, লুটিনো এক হাজার।
আর লুটিনো রেডাই এক হাজার, পাঁচশো টাকা পার পিস। কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে কি দাম কম আছে কিনা ভাই?
অবশ্যই আর অবশ্যই কিছু কম হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
Zero one seven one four two three eight five zero one.
Location আর নামটা বলবেন।
Bypass. আর আমার নাম মোহাম্মদ লিটন আলী।
ভাই পাইনাপেল কুনুরের বাচ্চা কত চাচ্ছেন?
পনেরোর বাচ্চা, পনেরো বাচ্চা ভাই চার হাজার টাকা।
জি, আর লাভবার্ড পার পিস
লাভের পাঁচ পিস চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো কি ট্যাম ভাই নাকি?
এগুলো ট্যাম
ট্যাম। আর ট্যাম ভাই ককটেলটা কত চাচ্ছেন?
ট্যাম কোকোটা চাইতেছি আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা মেল না ফিমেল হবে ভাই?
এটা female, hundred percent female.
Hundred percent female. আর ভাই লুটিনো, লুটিনো ভাই?
লুটিনো ভাই এভারেজ কেউ নিলে এখানে অনেকগুলো জোড়া আছে, এখানেও আছে, দেখেন নিচে রাখছি আমি এই যে খাঁচার থাকে।
জি
এভারেজ যদি কেউ নেয় এগুলো রেট পড়বে আপনার এভারেজ আটশো টাকা পাইকারি,
জি, আটশো টাকা পাইকারি। আর যদি এক জোড়া কেউ নিতে চায়?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। আর গ্রে জোড়াটা কত ভাই?
গ্রে জোড়া দিতেছি ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো, একই দাম পঁয়ত্রিশশো। আর এই পাশে বাজরিগর ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। বয়স কতদিন ভাই? ফুল রানিং? সব রানিং। পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া রানিং। আর ভাই লাভবাট
লাভবার্ড এগুলো জিরো ডাবল এইট এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পেয়ার পঁয়ত্রিশশো টাকা জোড়া। হ্যাঁ ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven double zero
Zero one seven double zero nine one three triple five.
triple five.
অনেক ট্যাম বাচ্চা
একদম পনেরোশো, দামাদামি নেই।
ভাই। লুটিনোগুলো কত চাচ্ছেন
আঠারোশো টাকা কইতেন, আবার কম কত ভাই?
ভাই? লুটিনোগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। আর গ্রে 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 ফন পনেরোশো টাকা একদম।
হ্যাঁ, পনেরোশো টাকা পিস একদম।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন তো ভাই।
Zero one double eight five eight seven four eight nine six,
Zero one double eight five eight seven four eight nine six.
Narayanganj signboard location.
এছাড়া ভাইয়ের কাছে অ্যাক্সেসরিজও আছে এবং হ্যান্ড ফিটও আছে।
নেবেন কোনটা?
ভাই ককটেল এগুলা জোড়া কত চাচ্ছেন?
জোড়া আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
সিনামন পাল আছে আর ইয়ে
গ্রে ওটা কত চাচ্ছেন ভাই?
ছয় হাজার।
ছয় হাজার। খুব সুন্দর কালারটা লাভবাটের। এটা তো ফুল রানিং হয়ে গেছে নাকি ভাই?
জি জি জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
মানে খাউন ধরছে কত দুধ খায়।
ভাই কি এরা গিনি পিগ না কি বলে জানি ভাই? ভাই জোড়া কত?
আমরা তো দিনই ছয়শো টাকা।
না ভাই আপনার ভাই খরগোশের জোড়া কেমন দাম চাচ্ছেন সাদা জোড়াটা?
সাদা জোড়াটা এক হাজার টাকা,
আর বাচ্চাগুলো ভাই চারটা একসাথে নিলে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা ভাই টেম বেবিগুলো কত চাচ্ছেন?
অ্যালবিন এই লটিনোটা পড়বে দুই হাজার টাকা, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর লাভবার্ড পড়বে জোড়া পঁচিশশো টাকা।
লাভবার্ড জোড়া পঁচিশশো টাকা,
অফলাইনের বাচ্চা কেউ যদি ছোটো বাচ্চা নিতে চায় তার তাদের জন্য, অনেকেই লাভবার্ডের ছোটো বাচ্চা খোঁজে যারা একটু ভালো বোঝে। আর এই কোনোটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, হেভি অ্যাক্টিভ এবং
বয়স তো পঁচিশ দিনের মতন হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর রানিং পেয়ারটা ভাই
রানিং পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আর বাজরিগরগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
আটশো টাকা।
সাতশো টাকা জোড়া। ঘুঘু আটশো।
আটশো।
আর এইখানে ভাই ফিন্স আছে, ডায়মন্ড আছে, এগুলো কত করে চাচ্ছেন?
প্রিন্স পড়বে পাঁচশো টাকা, ডায়মন্ড পড়বে আটশো টাকা।
আটশো টাকা। ভাই ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.